আজকে একটা ঝটপট এবং সুস্বাদু রান্না করে দেখাবো। এই রান্নাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, বিশেষ করে যখন মশলাটা রেডি করা থাকে। অনেক সময় হয় যে আমরা অনেক কিছু ভাপা বানাই, যে ইলিশ মাছের ভাপা বানাই, তখন মশলাটা একটু বেশি হয়ে গেলে আমি একটু তুলে রাখি, এটা বানিয়ে নিই তখন ডিম ভাপাটা। তো একটা আমি প্রথমে একটা পোস্ত দিলাম, পোস্ত বাটি, এটা পোস্ত বাটিই বলে। এই মিক্সির গ্রাইন্ডারটা একদম ছোট, পোস্ত বাটি হিসেবেই বিক্রি হয়। তো তার মধ্যে পোস্ত আর সর্ষেটা ইকুয়াল নিয়েছিলাম, নিয়ে ওটাকে আগে ড্রাই মানে শুকনোটাই আগে গুঁড়ো করে নিয়েছি। তারপরে একটু লবণ, একটু হলুদ আর একটু দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে এইভাবে পেস্ট করে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আর একটু বেশিও দেওয়া যেতে পারে। আর প্রথমে কিন্তু একটু শুকনো গুঁড়ো করে নিলে তারপরে জল দিয়ে পেস্ট করলে কিন্তু একদম মিহি পেস্ট হয়। আর আমার এই পোস্ত বাটিটাতে তো অসাধারণ হয়। প্রথমে মা কিনেছিল, মাকে দেখে আমি আবার কিনেছিলাম, আমি বলি আমারও ভীষণ কাজে লাগবে। তো তারপর অল্প অল্প জল দিয়ে আমি ওটাকে একদম মিহি একটা পেস্ট করে নিয়েছি। আর ডিমটা কিন্তু আমার সিদ্ধ করাই ছিল, কী কারণে যেন ডিম সিদ্ধ করেছিলাম কিন্তু কেউ খায়নি। তো তখন মাথায় আইডিয়া এলো পোস্তটাও অনেকটা আছে বাড়িতে, তো এটা একটু বানিয়ে নিই। ডিম ভাপাটা তো সবাই খায়, আর এটা গরম ভাতে মানে জাস্ট অসাধারণ লাগে খেতে। কিন্তু পোস্ত আর কাঁচা লঙ্কা সর্ষের যে একটা ঝাঁঝালো আর কাঁচা সর্ষের তেলের গন্ধ, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি ডিমগুলোকে একটু ছোটো ছোটো করে একটু কাট লাগিয়ে দিয়েছি, চাইলে হাফ করেও নেওয়া যেতে পারে কিন্তু। তারপরে এবার একটা টিফিন কৌটোর মধ্যে যে মশলা করেছিলাম সেই পেস্ট দিয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু লবণটা টেস্ট করে দেখা যেতে পারে, যদি মনে হয় একটু কম তাহলে দিলে ভালো হয়। আর আমার মনে হয়েছে যে পেস্ট মানে ঠিক আছে, লবণটা দেওয়ার দরকার নেই, তো দিইনি। ডিমের গায়ে যে মশলাটা মাখিয়ে নিলাম, নিয়ে বাটিটা ধুয়ে অল্প আর একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি আবারও একটু কাঁচা সর্ষের তেল দেবো, দিয়ে কয়েকটা আবার কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা শুদ্ধ, ফ্লেভারটা বেশ ভালো আসবে। দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটা পাত্রে এবার দিয়ে দেবো। কড়াইয়ের মধ্যে আমি জল বসিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার সেটা জাস্ট একটু গরম হবে, তারপর দিয়ে দেবো। তা দিতে দিতেই ফুটে গেছে। ঢাকা দিয়ে মিনিট সাত থেকে দশের মধ্যে রান্না করে নিলেই কিন্তু একদম ইয়াম্মি স্বাদের ডিম ভাপা রেডি হয়ে যাবে। খুব দ্রুত রান্না করা যায় না। আর এই একটা মশলা দিয়ে কিন্তু অনেক রকম রেসিপি বানানো যায়। যে পোস্ত, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন আর হলুদ যে পেস্টটা করলাম, ওটা দিয়ে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি রান্না করা যায়। তাছাড়া আমরা জানি ইলিশ মাছের ইলিশ মাছ ভাপা করলে বা এরকম টিফিন কৌটোতে করে করলে বা সর্ষে বাটা করলেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো রান্নাটা আমার হয়ে গেছে, আর ভীষণ সুন্দর একটা ঘ্রাণ আসছে, মানে আমি বলে বোঝাতে পারছি না। যেই খুলেছি টিফিন কৌটোটা, অসাধারণ একটা স্মেল যেন একদম পুরো রান্নাঘরে ছড়িয়ে গেছে। যে কাঁচা সর্ষের তেল, কাঁচা সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্তর একটা মেলবন্ধনের গন্ধ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।